সকালের ব্রেকফাস্ট শেষ করে এখন শুধু চা খাওয়াটাই বাকি আছে। চা খাওয়া শেষ করে দুপুরের রান্না করব। আর আজকে দুপুরের রান্নাতে থাকবে গরুর মাংস বাধাকপি দিয়ে। কে কে গরুর মাংস বাধাকপি দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই রান্নাটা আমি কখনো নিজে করিনি, সব সময় আমার শাশুড়ির হাতেরটাই খেয়েছি। তো আজকে ভাবলাম আমি নিজে রান্না করব আর আম্মু পাশে থেকে আমাকে দেখিয়ে দিবে কিভাবে রান্না করতে হয়, কারণ এটা আমি কখনো রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব। বাড়িতে আসার পরে কাজের লোক খুঁজেই পাচ্ছি না, আর আজকে নিজেরাই সব কাজ করলাম। আম্মু আম্মুর রুম আর ড্রয়িং রুমটা গোছাচ্ছে, আর আমি আমার রুম আর সাফিনের রুমটা গুছিয়ে নিলাম। এখন আমার কিন্তু রুম গোছানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবার আমি দুপুরে রান্না করব। তো প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে যে শুধু বাঁধাকপি গরুর মাংস দিয়ে রান্না হবে এটাই স্পেশাল তা কিন্তু না, রান্নাটা হবে একদম পাটায় বাটা মশলা দিয়ে। বাঁধাকপিটা কাটা শেষ করে মাংসটাও একটু সাইজ করে নিলাম। কিছু কিছু মাংসের পিস এত বড় থাকে, সবগুলো সাইজ করে কেটে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন, আদা সব ছুলিয়ে ঠিক করে নিলাম। আর এই যে এখন সব মশলা পাটায় বেটে নিয়েছি। মাংসটা প্রথমে আমি সব মশলা দিয়ে হাতে মাখিয়ে নেব। আমি কিন্তু সবসময় মাংস এভাবে হাতে মাখিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, আর আমার কাছে মনে হয় কি এভাবে রান্না করলে বেশি স্বাদ হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে আমার কিন্তু মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। চুলাটা ধরিয়ে মাংসটা বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর পরে ঢাকনা উঁচু করে এইভাবে নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে যেতে পারে। আমি আবার আমাদের কাঁচামরিচ গাছ থেকে কয়টা কাঁচামরিচ ছিঁড়ে এনে দিয়ে দিলাম মাংসের মধ্যে, একটু যেন কাঁচামরিচের ফ্লেভারটা আসে। মাংস কষানো কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে আবার কিছুটা সময় মাংস কষিয়ে নিব। এখন কিন্তু আমার বাঁধাকপি দিয়েও মাংস কষানোটা হয়ে গেছে। আমার কিন্তু মাংস রান্নাটা এইট্টি পার্সেন্টই হয়ে গিয়েছে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে সেটার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিব। আমার মাংস রান্নাটা হতে হতে দেখে আসি তো আম্মু হচ্ছে ড্রয়িং রুম আর তার রুমটা গুছিয়েছে কিনা। ড্রয়িং রুমটা কিন্তু আলহামদুলিল্লাহ গোছানো হয়ে গেছে। অনেকদিন পরে বাড়িতে আসছি, সব কিছু ধুলায় ভরে গিয়েছিল, এগুলো সব আম্মু পরিষ্কার করে নিচ্ছে আর আমি রান্নাটা সারতেছি। হঠাৎ করে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দেখি জারা আর জারার দাদাভাই চলে আসছে। শাফিন, আব্বু আর জারা তিনজনে গিয়েছিল দাওয়াত খেতে। দাওয়াত খাওয়া শেষ করে এই যে বাসায় চলে আসছে। আর এইদিকে আমার রান্নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, আর ভাত সেটা তো অনেক আগেই কমপ্লিট। মাশাল্লাহ কত সুন্দর কালারফুল সালাদ করেছি, তাই না? আমার রান্না কমপ্লিট, এবার আমরা খেতে বসি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।